দেখুন, এই শহীদ মাতঙ্গিনী পঞ্চায়েত সমিতি, যেটি মাতঙ্গিনী হাজরা নামাঙ্কিত শহীদ মাতঙ্গিনী পঞ্চায়েত সমিতি, এখানে গত ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে গণতান্ত্রিক পদ্ধতিতে জনসাধারণের রায়ে আমরা 30টি আসনের মধ্যে 16 প্লাস 1, মোট 17টি আসন আমরা জয়লাভ করে সঙ্গীতা আদককে আমরা পঞ্চায়েত সমিতির সভাপতি পদে আসীন করি। কিন্তু সভাপতি পদে আসীন হওয়ার এক মাস পর থেকে তিনি এবং তার স্বামী তৃণমূলের সঙ্গে যোগ সাজস করে কোটি কোটি টাকা পঞ্চায়েত সমিতির 9-6 করা থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির তিনটি গুরুত্বপূর্ণ মার্কেট মেছেদাতে অবস্থিত, 1 নম্বর, 2 নম্বর এবং 3 নম্বর, এই তিনটি মার্কেট থেকে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করা, পিএইচই জল প্রকল্পে প্রায় কোটি ঊর্ধ্ব টাকা আত্মসাৎ করা, এই সার্বিক বিষয়ের উপরে দাঁড়িয়ে পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতির সঙ্গে যোগ সাজস করে তৃণমূলের এখানকার স্থানীয় দুই ডাকাতের সঙ্গে সম্পর্ক স্থাপন করে প্রতিদিন পঞ্চায়েত সমিতির সভাপতির কক্ষে বিকেল 5টা থেকে রাত্রি 10টা পর্যন্ত অফিসের মধ্যে থেকে যেভাবে উন্নয়নকে স্তব্ধ করবার চেষ্টা করেছে, পঞ্চায়েত সমিতির সমস্ত কর্মাধ্যক্ষ সহকারী সভাপতিকে ব্যতি রেখে উন্নয়ন করবার চেষ্টা করেছে, তারই বিরুদ্ধে পঞ্চায়েত সমিতির আমাদের ঐক্যবদ্ধ শক্তি তার দুর্নীতির সঙ্গে সায় না দিয়ে গণতান্ত্রিক ব্যবস্থাপনার সঙ্গে যুক্ত থেকে যেভাবে গত 2 বছর ধরে এখানে আমরা পরিষেবা দিতে সক্ষম হয়েছি, তাতে বারে বারে এই সভাপতি এবং তৃণমূলের কুচক্রান্তের পরিপ্রেক্ষিতে এখানকার উন্নয়ন বারে বারে বাধাপ্রাপ্ত হয়েছে এবং এই বাধাপ্রাপ্ত হওয়ার ফলস্বরূপ মূল দায়ী যদি কেউ থাকে তার নাম তৃণমূল কংগ্রেস।
আমাদের পঞ্চায়েত সমিতির সকল কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির সদস্য এবং পঞ্চায়েত সমিতিরা এসছেন।
আর সেই তৃণমূল কংগ্রেসের দেওয়া উপঢৌকন এবং তাদের টাকার লোভের কাছে নিজেকে আত্মসমর্পণ করে তিনি আমাদের শহীদ মাতঙ্গিনী ব্লককে কলুষিত করেছেন। তাই তার বিরুদ্ধে তিনি ইতিমধ্যেই আপনারা জেনেছেন, গত 14ই আগস্ট তিনি যেভাবে তৃণমূলের মন্ত্রীদের হাত ধরে যেভাবে যোগদান করেছেন, তাতে করে এলাকাবাসী সকলে ক্ষুব্ধ। তাই এলাকাবাসীর দাবিকে মান্যতা দিতে গিয়ে আজকে পঞ্চায়েত সমিতির আমাদের 16 জন জনপ্রতিনিধিকে সঙ্গে নিয়ে আজকে আমরা কাকটার বাজারে, অর্থাৎ তারই নির্বাচনী এলাকা, এখানে মিছিল করে আমরা ধিক্কার জানালাম তাকে।
দেখুন, আমি আগের দিনও বলেছি যে যদি আমার কুশপুত্তলিকা দাহ করা হয়, আমি মনে করি আমার আয়ু বাড়লো, এবং আমার আয়ু বাড়লো মানে আমি মনে করছি বামদেব গুছাইত কেন, যারা এই কাজটা করলো প্রত্যেকের আয়ু ধীরে ধীরে কমলো রাজনীতিতে। এবং একটা কথা আছে না, চোরের মায়ের বড় গলা, তো উনি যেরকম উনি তাই সেরকমই ভাবছেন অন্যের বিষয়ে। তো উনি তো খুব ভালো এ করছেন যে অন্যের বিষয়ে এত খোঁজ নিচ্ছেন। আমি আগের দিনও বলেছিলাম যে আমার বাড়ির লোক হয়তো আমার বিষয়ে এত খোঁজ নেয়নি, উনি যেভাবে আমার বিষয়ে খোঁজ নিয়েছেন। তো খুবই ভালো করেছেন, খোঁজ নিয়েছেন। তো উনি যে মন্তব্যটা আমাকে নিয়ে করেছেন বা আমার চরিত্র নিয়ে বলেছেন বা এবং আর্থিক কিছু দুর্নীতি নিয়ে বলেছেন, তো উনি যদি প্রমাণস্বরূপ আমাকে ওটা দিতে পারেন, আমি প্রমাণ চাইছি, প্রমাণ আমি দেখব। যদি উনি প্রমাণ দিতে না পারেন, আমি কিন্তু ওনার নামে মানহানির মামলা করব। আর উনি যেটা বলছেন যে মার্কেটে যে বিষয়টা নিয়ে কথা বলছেন যে বিনা স্লিপে যে টাকাটা নেওয়া হয়েছে, আপনারা প্রত্যেকেই জানেন যে এখানের অর্থের মিটিং কতগুলো হয়েছে প্রায়, কারণ এর আগে অনেক অর্থের মিটিং ওনারা নিজেরাই পোস্টপোন করেছেন, অর্থের মিটিং হয়নি ওনারা না উপস্থিত থাকার জন্য। তো সেই মোতাবেক ওখানটা যদি এরকম উনি প্রমাণ দিতে পারেন, কারণ আমি 2 বছর বসার পরে এখনও পর্যন্ত কোনো ট্রান্সফার কিন্তু হয়নি। তো সুতরাং এই যে মিথ্যা এলিগেন্স উনি এনেছেন, এর প্রমাণ আমি চাই। যদি প্রমাণ উনি দিতে না পারেন, আমি ওনার নামে মানহানির মামলা করব।
কি মনে করেন, এটা কি রাজনীতির?
পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় শহীদ মাতঙ্গিনী পঞ্চায়েত সমিতির সভাপতি সঙ্গীতা আদক মাইতি মহাশয় জয়েন করার পরেই ওনাদের গাত্র জ্বালা এবং আস্ফালন হয়েছেন এবং পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী নেতৃত্বেই ওনার দ্বারা এসব বলানো হয়েছে। আমার মনে হচ্ছে যেটা ভারতীয় জনতা পার্টির কালচারই এটা, যেটা মহিলাদের ওনারা সম্মান সবসময় করে থাকেন। তাই 21শে জুলাই মঞ্চ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে ভাষণটা দিয়েছিলেন যে বিজেপি ভারত হাঁটো, ভারত থেকে দূর হাঁটাও, সেই প্রোগ্রামই এবারে চলবে এবং বিজেপিকে আমরা ভারত থেকে দূর হাঁটানোর ব্যবস্থা করব। আগামী দিনে শহীদ মাতঙ্গিনী ব্লকে বামদেব গুছাইতের বিরুদ্ধে যে যে মহিলাকে উনি অপমান করেছেন, সেই মহিলারাই ওনাকে যোগ্য জবাব দেওয়ার জন্য তৈরি হয়ে আছেন। যেভাবে উনি শুভেন্দু অধিকারী মহাশয়কে নন্দীগ্রামের মানুষরা, মায়েরা, বোনেরা যেরকম ঝাঁটার মুঠি নিয়ে তাড়া করেছিলেন, কিছুদিন পরে দেখবেন বামদেব গুছাইতকেও এই শহীদ মাতঙ্গিনী ব্লকের মানুষরাই বা মহিলা মা বোনেরা তারা ওই ঝাঁটার কাঠারি জুতো নিয়েই তাড়া করবে।
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্র্যানিটো।
নমস্কার, ABTAK নিউজের সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে, গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে।
আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা tiles, marble, sanitary ware, faucets সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবারের জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনারা সবাই ডিজাইন, আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক, তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।